কোরআনের বুলবুলিরা গুনগুনিয়ে কোরআন পড়ে, আল্লাহর আরশ হতে রহমতের বৃষ্টি ঝরে। কোরআনের বুলবুলিরা গুনগুনিয়ে কোরআন পড়ে, আল্লাহর আরশ হতে রহমতের বৃষ্টি ঝরে। কোরআনের পাঠক যারা দুনিয়ায় শ্রেষ্ঠ তারা, কোরআনের আলোয় খুঁজে পায় পথের দিশা। দারুল উলুম আল আকরাম মাদ্রাসা, দারুল উলুম আল আকরাম মাদ্রাসা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। দারুল উলুম আল আকরাম মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে জানাই একরাশ প্রীতি ও শুভেচ্ছা। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও যুগোপযোগী শিক্ষার এক অনন্য প্রতিষ্ঠান দারুল উলুম আল আকরাম মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ডেকেয়ারে ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, মানসম্মত নাজেরা বিভাগ, ইন্টারন্যাশনাল হিফজুল কোরআন বিভাগ, ইন্টারন্যাশনাল হিফজ রিভিশন বিভাগ, কিতাব বিভাগ। ভর্তি ফরম সংগ্রহ করতে আজই যোগাযোগ করুন দারুল উলুম আল আকরাম মাদ্রাসায়। ঠিকানা জেনারেল সদর হাসপাতালের সামান্য পশ্চিমে, পুরাতন পোস্ট অফিস সংলগ্ন মাইজদি কোর্ট, নোয়াখালী।
স্কুলে আর যাব না মায় আমি মাদ্রাসায় যাব, দুনিয়াদারি শিখব না আর আমি ঐশী এলেম শিখব। স্কুলে আর যাব না মায় আমি মাদ্রাসায় যাব, দুনিয়াদারি শিখব না আর আমি ঐশী এলেম শিখব। আসমানি জ্ঞান শিখে মাগো, আসমানি জ্ঞান শিখে মাগো, সবার সেরা হব, খোদার প্রিয় হব। স্কুলে আর যাব না মায় আমি মাদ্রাসায় যাব, মাদ্রাসায় যাব, মাদ্রাসায় যাব।
কেন আপনার সন্তানকে দারুল উলুম আল আকরাম মাদ্রাসায় ভর্তি করাবেন? কারণ আমাদের রয়েছে স্বতন্ত্র কিছু বৈশিষ্ট্যসমূহ। জাতীয় ও আন্তর্জাতিক হিফজ প্রতিযোগিতায় অংশগ্রহণ, আবাসিক ছাত্রদের জন্য রয়েছে স্বাস্থ্যসম্মত খাবারের ব্যবস্থা, হক্কানি আলেমে দ্বীন ও ইসলামী চিন্তাবিদগণের পরামর্শে পরিচালিত অত্যন্ত সুন্দর, আনন্দময়, কোলাহলমুক্ত ও মনোরম পরিবেশে অবস্থিত দক্ষ, অভিজ্ঞ, খ্যাতিমান ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা যত্ন সহকারে শিক্ষাদান, হাতের লেখা সুন্দর করার পাশাপাশি কেরাত, হামদনাত ও গজল অনুশীলন, সেমিস্টার ভিত্তিক পাঠদান এবং মাসিক পরীক্ষার মাধ্যমে মেধা মূল্যায়নের সুব্যবস্থা। কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড ও জেনারেল শিক্ষার কারিকুলামের সমন্বয়ে পরিচালিত বিশুদ্ধ রূপে তাজবিদ সহকারে নুরানি পদ্ধতিতে কায়দা, আমপারা ও কোরআন শরীফ শিক্ষা দেওয়ার সুব্যবস্থা। আন্তর্জাতিক মানের হাফেজ হিসেবে গড়ে তোলার পাশাপাশি আমল, আখলাক ও সুন্নাতের প্রতি বিশেষ লক্ষ্য রাখা। আন্তর্জাতিক মানের হাফেজ ও কারীদের মাধ্যমে মাস্ক এবং হাফেজ ছাত্রদের জন্য রয়েছে শুনানির বিশেষ ব্যবস্থা। স্কুল শিক্ষার্থী এবং বয়স্কদের জন্য কোরআন ও দ্বীনি শিক্ষার বিশেষ ব্যবস্থা। সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত মনোরম পরিবেশে অবস্থিত তিনবেলা স্বাস্থ্যসম্মত খাবারের ব্যবস্থা। ইন্টারন্যাশনাল হিফজুল কোরআন বিভাগে বিভিন্ন কারি দ্বারা মাস করানো হয়। বিশেষ দ্রষ্টব্য, নুরানি বই সরকারি ইবতেদায়ী বোর্ড বইয়ের সমন্বয়ে পড়ানো হয়। মনে রাখবেন, সন্তান আপনার, তাকে সুশিক্ষায় একজন আদর্শ সুনাগরিক হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই আপনার সন্তানকে অন্য কোথাও ভর্তির পূর্বে আমাদের প্রতিষ্ঠানটি একবার হলেও পরিদর্শন করুন। আসুন, দেখুন, তারপর সিদ্ধান্ত নিন। মনে রাখবেন, আপনার সিদ্ধান্তের উপর নির্ভর করছে আপনার সন্তানের দুনিয়া ও আখেরাতের ভবিষ্যৎ।
আমাদের সিলেবাস হবে ইসলাম, আমাদের শিক্ষা হবে কোরআন। জাগতিক শিক্ষায় দীক্ষা নিলেও, জাগতিক শিক্ষায় দীক্ষা নিলেও এই বুকে থাকবে অটুট ঈমান। আমাদের সিলেবাস হবে ইসলাম, আমাদের শিক্ষা হবে কোরআন।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দারুল উলুম আল আকরাম মাদ্রাসায় ভর্তি চলছে। ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন দারুল উলুম আল আকরাম মাদ্রাসায়, জেনারেল সদর হাসপাতালের সামান্য পশ্চিমে, পুরাতন পোস্ট অফিস সংলগ্ন, Maijdi court, Noakhali. Mobile zero one eight seven three double two six two three two অথবা zero one eight three nine one zero eight five nine zero.